পাকিস্তান ক্রিকেটে আসলে হচ্ছেটা কি? পাকিস্তান কি ইন্ডিয়ার স্ট্র্যাটেজি ফলো করা শুরু করছে? সর্বশেষ 3 টেস্ট দেখে সেটা অনেকটা অনুমান করা যায়, কারণ ইন্ডিয়ার বিরুদ্ধে একটা অভিযোগ আছে যে তারা প্রতিপক্ষকে ঘরের মাঠে ইনভাইট করে এবং সেখানে স্পিন সহায়ক উইকেট তৈরি করে এবং তাদেরকে ঘায়েল করার চেষ্টা করে। পাকিস্তানের সবশেষ 3 অর্থাৎ ঘরের মাঠে সবশেষ 3 টেস্টের পরিসংখ্যান বলছে যে প্রতিপক্ষের 60 উইকেটের 60টি স্পিনারদের দখলে। অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চলমান টেস্টেও তারা 3 দিনেই শেষ করে নিল, যেখানে 20টি উইকেটই স্পিনারদের দখলে। যেখানে পাকিস্তান প্রথমে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় এবং 68.5 ওভারে 230 রান করে এবং ওয়েস্ট ইন্ডিজ তাদের প্রথম ইনিংস শেষ করে 137 রানে এবং তাদের সেকেন্ড ইনিংসটা পাকিস্তান শুরু করে এবং যেখানে তারা আগের 93 রানের লিড সহ 251 রানের টার্গেট দাঁড় করায় ওয়েস্ট ইন্ডিজের সামনে এবং ওয়েস্ট ইন্ডিজ সেই 251 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 123 রানে সব কয়টি উইকেট হারিয়ে ফেলে। অর্থাৎ পাকিস্তান 127 রানের বড় ব্যবধানে জিতে যায়। অর্থাৎ 3 দিনের খেলা শেষ হতে না হতেই পাকিস্তান এই টেস্ট জয়লাভ করে, যেখানে প্রথম ইনিংসে সাজিদ খান 4 উইকেট এবং নোমান আলীর 5 উইকেট এবং আবরার আহমেদের 1 উইকেট। একই সাথে সেকেন্ড ইনিংসে সাজিদ খানের 5 উইকেট, আবরার আহমেদের 1 উইকেট এবং আবরার আহমেদের 4 উইকেট এবং নোমান আলীর 1 উইকেট। অর্থাৎ 20টি উইকেটেই তাদের 3 স্পিনারের দখলে গেল। অর্থাৎ এ থেকে আঁচ করা যায় যে ইন্ডিয়া স্ট্র্যাটেজি ইতিমধ্যে পাকিস্তান ফলো করা শুরু করছে এবং সেটা কাজেও দিচ্ছে, কারণ এর আগে ঘরের মাঠে ইংল্যান্ডকে তারা নাকানি চুপানি খেয়েছে, যেখানে 40টি উইকেটেই স্পিনাররা নিয়েছে এবং ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে চলমান প্রথম টেস্টের একটা নজির ঘটল যে 100 অর্থাৎ 1064 বল মাঠে গড়ায়, যেখানে 647 রান সংগ্রহ করে এবং সবকটি উইকেটেই স্পিনাররা নেয়, যেটা এশিয়ার পুরুষ টেস্ট ক্রিকেটের ইতিহাসে তৃতীয় নজির। অর্থাৎ পাকিস্তান যে আসলে স্পিন সহায়ক উইকেট তৈরি করছে সেটা আবারও প্রমাণ করলো।